Hello everyone, welcome back to my another vlog. তো চলেন আজকে কোরিয়ার সব থেকে চিপেস্ট মানে সস্তা বাজার থেকে ঘুরে আসি। এটা সিউলের মানে DongdaemunMarket. তো এখানে সব থেকে কম দামের মানে দামাদামি করা যায় সব কিছুতে। অন্যান্য মার্টে যেমন ফিক্সড দাম, ওখানে দামাদামি করার কোনো অপশন থাকে না, বাট এই মাঠে মানে এখানে সব কিছু দামাদামি করা যায়, দামাদামি করে নেওয়া যায়।
처음 봐가지고 힘들고. মানে আল্লাহ ভালো জানে গাড়ি কোথায় রাখছে আমরা। কিছু খাবে? খিদে লাগছে?
লত্তিরা দেখতে পাইছো? হ্যাঁ
হয়, মানুষ হলে যাবে না, ও যদি সরা হয় তাহলে যাবে, বুড়া হলে যাইতে পারে, বুঝলে যাবে না।
আমরা অনেক দূর থেকে হেঁটে হেঁটে এখানে আসতেছি, কারণ এখানে গাড়ি রাখার জায়গা নেই। অনেক দূরে গাড়ি পার্কিং করে তারপর এই পাশটাতে আসতে হয়। আর এই মার্কেটটা অনেক বড়, এটা ঘুরে শেষ করা কখনোই সম্ভব না, কারণ এটা পুরো এলাকা জুড়ে, দংদমনের পুরো এলাকা জুড়ে শুধু মার্কেট আর মার্কেট, অনেক বড় এরিয়া।
হ্যাঁ
এগুলো ফুটপাতের দোকান, দুপাশে এভাবে দোকান বসেছে, বাট ভিতরে মার্কেটে এখন আমরা যাইনি।
হ্যাঁ
যে মার্কেটে তুমি ঢুকছো না সাদামের বইয়ের সাথে, ওটা মেবি ওইটা।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওই দিকেরটা, ওই যে ওই পাশে, ওই পাশে।
আমরা আসলে যে শপটাতে যাব সেটা এখনো ঘুরে ঘুরে খুঁজেই পাচ্ছি না, এই জন্য শুধু চারিদিকে ঘুরতেছি। তো যেহেতু এটা অনেক বড় এরিয়া, চারিদিকে শুধু একই রকম লাগে দেখতে, তো রাস্তার এপার ওপার মানে বেশ কষ্টকর হয় সবকিছু খুঁজে বের করা।
কোন দিকে আছে? যাই না,
সব মার্কেটই আজকে বন্ধ, ভিতরে সবগুলোই বন্ধ আজকে, কারণ আজকে ছুটির দিনে আসছি আমরা। শনিবার রবিবার এখানে আবার বন্ধ থাকে, ওয়ার্কিং ডেগুলোতে এটা খোলা থাকে। তো এই জন্য এই মার্কেটে আসলে ওভাবে আসা হয় না, কারণ কাজের দিন তো সবাই কাজে থাকে। তো ছুটির দিন আসলে এরকম সব বন্ধ থাকে, শুধু ফুটপাতে কিছু দোকান থাকে। আর মাটির নিচে কিছু মার্কেট আছে, যেমন এটা আমরা আসছি এখন মাটির নিচে একটা আন্ডারগ্রাউন্ডের শপিং মল, এই শপিং মলটা খোলা আছে দেখলাম, তো এখানে আসছি। তো এখান থেকে ঘুরে ঘুরে আমরা মানে দু একটা ড্রেস নেই, সোয়েটার টোয়েটার জ্যাকেট এগুলো নেই।
কোনো প্রশ্ন দিল না।
হুম
ওখান থেকে সবাই নিবে। এই যে এরকম সেটা নিচ্ছেন আমি।
এরকম না, একটা ভালো এটা।
কি ব্যাপার, তো Dongdaemun কি কাজের দিন আসবো কি করে? ছুটি নিয়ে Dongdaemun আসতে হবে নাকি?
এটা কেমন জান?
এটাই তো তুমি নিছো এরকম কোয়ালিটি।
হুডি আছে না এটাতে? কি বলতেছে? এটা প্রাইস কত?
আচ্ছা, কেউ এরকম কিরকম যেন তুমি নিলে এরকম না?
হ্যাঁ, এরকম টাইপেরই। এটা অলমায়ও দাম কত এটার?
হ্যাঁ, 얼마요?
안녕하세요. 저희 신상품 10% 할인해드려요.
네. 한 얼마 나와요 그러면?
너무 예쁘다. 어머, 너무 예쁜 애기가 있네. 어머, 못 살아. 인형 같아.
চলো।
দংদেমুনে শপিং করতে হলে ছুটির দিনে আসা যাবে না, এখানে ওয়ার্কিং ডেগুলোতে আসতে হবে। যেমন আজকে ছুটির দিনে সব দোকানই প্রায় বন্ধ ছিল, দু একটা শুধু খোলা। এরকম করে আসলে ঘুরে ঘুরে আমরা দোকান খুঁজে বের করতেছি। আর এখানে অনেক দোকান। এই মার্কেটে অনেক সুন্দর সুন্দর কম্বল, লেপ এগুলো পাওয়া যায়। দেখলে মনে হয় প্রত্যেকটা নেই, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। তো এখান থেকে আমরা একটা কম্বল নেই, যদিও আমাদের বাসায় কম্বল ছিল, তারপরও অনেক সুন্দর লাগছিল দেখতে, যার কারণে আমরা এখান থেকে একটা কম্বল নেই।
বড় দেখি যখন আমরা যদি তিন চারটা একবারে নেই তখন দাম কিরকম?
한 5개, 6개 같이 사면 좀 더 싸게 안 줘요?
이것도 그게 최하 가격이에요.
5개 아니면 6개 같이.
6개 사도 그게 최하 가격이야, 이게. 라스야, 그게 지금.
그게 라스트요?
네, 라스야.
네네, 거기 넣으세요.
얼마?
이따 나서 할게요.
이게 얼마요?
어떤 거야?
보냈어요?
15만 원.
মানে কত জান? শিব মানে কত?
들어갔어요?
네, 들었어.